সন্তান আপনার কথায় উঠবে আর বসবে, পাঁচ মিনিটের ভিতরে ফলাফল দেখতে পাবেন। সম্মানিত দর্শক, কখনো কোনো সময় দেখা যাচ্ছে যে সন্তান আপনার কোনো কথা শুনছে না, ছোট হোক বড় হোক, যে কোনো সাইজের সন্তান হোক, যে কোনো ব্যক্তিকে হোক, আপনি পাঁচ মিনিটের ভিতরে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে আপনি তাকে বশ করে নিতে পারবেন। যে নিয়মটা বলে দিব ওই নিয়মটাকে আপনাকে ফলো করতে হবে, ওই নিয়মটা মানতে হবে। ওই নিয়ম অনুপাতে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করে নিতে। আপনার সন্তান যদি কথা না শুনে, সেই সন্তান বশীভূত হয়ে যাবে, আপনার কথায় সে উঠবে আর বসবে, আপনি যা বলবেন তাই শুনবে। অনেক সময় দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট সন্তানগুলা পিতামাতার কথা শুনে না, অনেক বিরক্ত করে, অনেক কান্নাকাটি করে, অনেক জ্বালাতন করে, যার ফলে পিতা মাতারা যারা আছেন আপনারা সন্তানকে বিভিন্নভাবে গালমন্দ করে থাকেন, গালিগালাজ করে থাকেন। এতে করে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নিজেই একেবারে মূল শিকড় থেকে নষ্ট করে দিচ্ছেন, সেটা হয়তো আপনি নিজেও জানেন না। সাবধান হন পিতামাতারা যারা আছেন, আপনারা সোচ্চার হন, সাবধান হন, সতর্কতা হন। কখনোই সন্তানকে খারাপ ভাষায় গালি দিবেন না, কখনোই সন্তানকে বদদোয়া দিবেন না, কখনোই সন্তানকে মিথ্যা আশ্বাস দিবেন না। যদি আপনি আপনার সন্তানকে কখনো কোনো বিষয়ে মিথ্যা আশ্বাস দেন, মিথ্যা আশ্বাস দেন, তাহলে সেক্ষেত্রে আপনি যদি তাকে সেই জিনিসটা পূরণ না করেন যথাসময়, এমন একটা সময় আসবে একদিন দুই দিন পর আপনার সন্তান আপনার সাথে মিথ্যা আশ্বাস দিবে, মিথ্যা ধোঁকা দিবে, ধোঁকা দিবে আপনাকে, আপনার সাথে মিথ্যা কথা বলা শিখে যাবে। যেহেতু আপনি সন্তানের কাছে মিথ্যা কথা বলেছেন, সন্তানও আপনার সাথে মিথ্যা কথা বলবে। এই জন্য সন্তানকে যা বলবেন সঠিক বলবেন, সত্য বলবেন। যদিও সে কখনো কোনো জিনিস দাবি করে বসে, সেটা যদি আপনি তাকে দিতে চান, দিলে তার যদি ক্ষতি হয়, তাহলে জিনিসটাকে অন্যভাবে আপনি ঘুরিয়ে আপনি তাকে বলে দিবেন, অন্য জিনিস দিবেন, তাকে অন্য জিনিসের মাধ্যমে সান্ত্বনা দিবেন। কখনো সে মিথ্যা কথা বলে তাকে সান্ত্বনা দিবেন না। আজকের এমন একটি আমলের কথা বলে দিব, এমন একটি দোয়ার কথা বলে দিব, যেই দোয়াটা যদি আপনি পাঠ করতে পারেন পাঁচ মিনিটের ভিতরে আপনার সন্তান আপনার প্রেমে পাগল হবে।
আপনার কথায় উঠবে আর বসবে। স্বামী যদি স্ত্রীকে সম্মান না করে, স্ত্রী যদি আমলটি করতে পারেন, স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। স্বামী যদি আমলটি করেন স্ত্রীর জন্য, স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্য আজকের এই আমলটি আপনি করতে পারেন, আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, মহাব্বত করবে, ইজ্জত করবে, আপনাকে কখনো বেইজ্জতি করবে না যদি আমলটি প্রয়োগ করতে পারেন যথাসময়ে। এই আমলটি করার জন্য আপনার কি প্রয়োজন? আপনার ঘরে থাকা যে চিনি, আপনি একশো গ্রাম অথবা দেড়শো গ্রাম চিনি সংগ্রহ করবেন। ওই চিনি আপনার সামনে রাখবেন। আপনার সামনে রেখে আপনি নিজে পোত পবিত্র হয়ে যাবেন। পবিত্রতা অর্জন হয়ে আপনি আমলটি করার জন্য পবিত্র বিছানাতে বসবেন। এরপরে আমলটি করার জন্য আপনি তিনবার অথবা সাতবার অথবা এগারো বার ইস্তিগফার পড়ে নেবেন। আমি যে ইস্তিগফার পড়ব আপনারা সেই ইস্তিগফারটি পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে এই ইস্তেগফার পড়ে নেবেন তিনবার, সাতবার অথবা এগারো বার। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করলে ওই যে আমল করবেন, যে আমলের শুরু এবং শেষে দুরূদ পাঠ করা হয়, ওই আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, সেটা বিফলে যায় না। আর যে আমলের শুরু এবং শেষে দুরূদ পড়া হয় না, সে আমলটা আল্লাহর দরবারে কবুল হয় না সহজে। আলস্য মহল্লায় জ্বলন্ত অবস্থায় থাকে, সেটা কবুল হয় না। যখন দুরূদ পাঠ করবেন তখন কবুল হয়ে যাবে। এই জন্য নবীজির উপর দুরূদ পড়বেন। আল্লাহর নবীজি বলেন, কোন উম্মত আমার মোহাব্বত তার অন্তরে ধারণ করে একবার দুরূদ পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা রহমত দান করেন, দশটা গুনাহ কেটে দেন। ওই দিন যদি তার মৃত্যু হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দিনের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা নিযুক্ত করেন, আর রাতের শুরুতে একদল ফেরেশতা নিযুক্ত করেন। ওই ফেরেশতাদের ডিউটি হচ্ছে, ওই ফেরেশতাদের কার্যক্রম হচ্ছে তারা গোটা পৃথিবীতে ঘুরে ঘুরে ভ্রমণ করবে, বিচক্ষণ করবে, তারা তল্লাশ করবে কখনো কোথায় কোনো স্থানে, মসজিদে, বাসায়, মাঠে, হাটে, ঘাটে, রাস্তায়, কোন স্থানে আল্লাহর কোনো বান্দা আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের শানে দুরূদ পাঠ করে কিনা, যখনই কেউ করে তখনই দুরূদের হাদিয়া বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকে হাদিয়া পেশ করেন। ফেরেশতারা গিয়ে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার এমন আশিক, এমন আশিকিন জাকিরিন বান্দা বান্দি এমুক স্থানে বসে আপনার শানে দুরূদ পাঠ করতেছে, তার দুরূদের হাদিয়া আপনি গ্রহণ করুন। আপনার নাম, ঠিকানা, আপনার বাবার নাম সহকারে, আপনার নাম সহকারে আল্লাহর রসুলের কাছে আপনার দুরূদের হাদিয়া ফেরেশতারা যখন পেশ করবে, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আপনার নাম নিয়ে আল্লাহর কাছে আপনার জন্য মাগফিরাত কামনা করবে। আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমার এমুক বান্দা, এমন এমুক উম্মতকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, আল্লাহ তার জীবনের গুনাহ খাতা আপনি মোচন করে দেন, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দেন। যে নবীকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি হতো না, যে নবীকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি হতো না, যে নবীকে সৃষ্টি না করলে গাছপালা তরুলতা কোনো কিছুই সৃষ্টি হতো না। এমন দয়ার নবী যখন আপনার শানে, এমন দয়ার নবী যখন আপনার নাম নিয়ে যখন আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে, নিশ্চিত আপনার জন্য জান্নাত বরাদ্দ হয়ে যাবে। আসুন আমরা নবীজির উপর দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়বেন, তিনবার অথবা সাতবার অথবা এগারো বার পাঠ করে নেবেন। এরপরে আপনি যে চিনি নিয়েছেন একশো গ্রাম অথবা দেড়শো গ্রাম, ওই চিনিটা আপনার হাতের তালুতে নিয়ে এই দোয়াটা পড়বেন, ইন্নাল্লাহা লতীফুন খবীর, ইন্নাল্লাহা লতীফুন খবীর, ইন্নাল্লাহা লতীফুন খবীর। একুশ বার পড়ে তিনটি ফু চিনির উপর দিবেন। তারপর সূরা বুরুজের চোদ্দ নম্বর আয়াত পড়বেন, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। একুশ বার পাঠ করে আপনি তিনটি ফু চিনির উপর দিবেন। এরপর মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম পাঠ করবেন। মাত্র এক হাজার বার আপনি পাঠ করে আপনি চিনির উপর তিনটি ফু দিবেন। আর সেই নামটি হচ্ছে আশ-শাহিদু, আশ-শাহিদু, আশ-শাহিদু। মহান রব্বুল আলামিনের এই নামটি এক হাজার বার পাঠ করে নিয়ে আপনি তিনটি ফু চিনির উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর চিনির উপর দুইটি ফু দিবেন। এখন আমরা জানবো আমরা এই চিনি কি করব এবং এর মাধ্যমে কিভাবে আমাদের যে কোনো ব্যক্তিকে আমাদের প্রতি আকৃষ্ট করব, বশ করে নিব। তার পূর্বে চ্যানেলে যারা নতুন এসেছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার অবাধ্য সন্তান গোলা পিতামাতার বাধ্য সন্তান হবে, হাজার হাজার ভাঙ্গা সংসার গোলা সংসারটি জোড়া লেগে যাবে, স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যাচ্ছে। এই আমলটি যারা করবে ইনশাল্লাহ বন্ধন অটুট থাকবে। আসুন ভিডিওটি শেয়ার করি। আপনি এই চিনিটা আপনি কি করবেন, আপনার ঘরে পায়েসের সাথে রান্না করবেন অথবা সেমাইয়ের সাথে রান্না করে চিনিটাকে মিশ্রণ করে দিবেন। নিয়ত করবেন যে আজকে এই চিনির মাধ্যমে আমার সন্তানকে আমি বশ করব, আজকের এই চিনির মাধ্যমে, এই মিঠা জাতীয়র মাধ্যমে আমার স্ত্রীকে বশ করব, আমার স্বামীকে বশ করব। যাকে বশ করাবেন তাকে খাবার খাওয়াবেন এবং সবাই খাবার খাবেন এবং উদ্দেশ্য থাকবে একজনকে বশ করবেন। ইনশাল্লাহ সে আপনার প্রেমী পাগল হবে, পিতামাতার ভক্ত সন্তান হবে, বাধ্য সন্তান হবে, পৃথিবীর যুগ শ্রেষ্ঠ সন্তান হবে, আপনাকে কদর করবে, আপনাকে সম্মান করবেই ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি কার্যকরী হতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।